বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। স্বাবলম্বী পিঠা মেলা দুই হাজার চব্বিশ নাম শুনেই বোঝা যাচ্ছে ভিতরে শুধু খাওয়া দাওয়ার ব্যাপার স্যাপার। Women's Dreamer Cricket Academy Rangpur গত বছর থেকে তারা এই স্বাবলম্বী পিঠার আয়োজন করে আসছে। এবারই প্রথমবারের মতো এই মেলায় আমার আগমন এবং যথারীতি একদম ক্লোজিং টাইমে, মানে রাত সাড়ে দশটায় হাজির হলাম। এরকম কনকনে শীতে কুয়াশাচ্ছন্ন অবস্থায় হাজির হলাম যে কি হচ্ছে আসলে ভিতরে। আমার কখনোই এরকম এক্সপেরিয়েন্স নেই এই ধরনের পিঠা মেলায় যাবার। যেহেতু পঁচিশ ডিসেম্বর বড়দিন এবং বন্ধের দিন হওয়ায় মানুষের উপচে পড়া ভিড় ছিল ভিতরে, আমাকে এরকমটাই ইনফর্ম করা হলো আর কি। তো সেই হিসেবে দেরিতে আসায় একদম নিরিবিলি পেলাম, আমার জন্য ভালোই হলো, ভিড়টা একটু অ্যাভয়েড করা গেল আর কি। তো এটা একটা স্কুলের মাঠ, এই স্কুল মাঠেই এই পিঠা মেলাটার আয়োজন করা হয়েছে এবং আয়োজন করেছে Women's Dreamer Cricket Academy Rangpur. তো এই স্কুল মাঠে স্টল তৈরি করা হয়েছে, দেখা যাচ্ছে একদম মানে স্কুলের চতুর্দিক থেকে স্টল তৈরি করা। আর মাঠের ঠিক মাঝে মাটির চুলায় রংপুরের পেরিফেরি থেকে পিঠা বানানো এক্সপার্ট সব খালারা এসেছেন পিঠা বানানোর জন্য। পছন্দ মতো পিঠা খেয়ে সবাই যার যার স্টলে পিঠার দাম পে করবে। মানে যারা পিঠা বানাচ্ছেন তারা বিভিন্ন স্টলের সামনে সেই স্টলকে রিপ্রেজেন্ট করছেন। তো পিঠা খেয়ে ওই স্টলে পিঠার দামটা দিয়ে দিতে হবে। আর স্টলগুলোতে টাকা বুঝে নেওয়ার জন্য রয়েছে বিভিন্ন জায়গা থেকে আসা সব মহিলা ক্রিকেট অনুশীলনকারীরা। তারা এখানে সার্ভিস দিচ্ছে ভলান্টিয়ার হিসেবে। যেহেতু উইমেন্স ড্রিমার ক্রিকেট একাডেমি, তাই সব ক্ষেত্রে শুধুমাত্র নারীরা পার্টিসিপেট করেছে এই মেলায়। আমরাও এই ফাঁকে কিছু পিঠা টেস্ট করলাম। তার মধ্যে ছিল ভাপা পিঠা, যেটা সচরাচর আমরা খাই। ভাপা পিঠার মধ্যে গুড় আর নারকেল দিয়ে সাথে সাথে আমাদের সামনেই তৈরি করে দেয়া হলো। আরেকটা ছিল সুন্দরী পিঠা, এটা একদম বিস্কিটের মতো লাগলো খেতে, মানে একদমই বিস্কিট। আমি তো এটার নাম দিয়েছি বিস্কিট পিঠা, বাট তারা এটার নামকরণ করেছে সুন্দরী পিঠা হিসেবে। আর এটা হলো ছিট পিঠা, এই পিঠাটাও টেস্ট করা হয়েছে। শুধুমাত্র এই পিঠাটাতেই একটু বালু লেগেছে, কারণ আসলে শেষের দিকে বোধহয়, আর নিচে যেহেতু আয়োজন করা, ধুলা উড়ে আসতেই পারে। তো এই পিঠাটা ছাড়া বাকি সবগুলো পিঠাই বেশ মজার ছিল।
এই পিঠায় বালু না থাকলে এটাও ভালো লাগতো। এটা একটু ঝাল ঝাল মতো হয়, চিতই পিঠার কাই যেভাবে গুলানো হয় সেভাবেই ছিট পিঠার কাই গুলিয়ে এভাবে ছিটিয়ে ছিটিয়ে পিঠাটা তৈরি করা হয়। আর ছিল পুলি পিঠা, একদম গরম গরম আমাদেরকে ভেজে দেওয়া হলো পুলি পিঠা। সেটা টেস্ট করতে গিয়ে এত এত গরম, মানে আর ক্ষুধাও বোধহয় পেয়েছিল আমার। আমি তো মোটামুটি তিনটা ঝাল পুলি পিঠা খেয়ে নিলাম। ঝালের মধ্যে তারা যেটা ইউজ করেছে ভিতরে পুর হিসেবে সেটা হলো ভেজিটেবল, যেহেতু শীতকাল ভেজিটেবল অ্যাভেলেবেল, তো ভেজিটেবল দিয়ে সেই পুলি পিঠাটা করা ছিল। আবার একটা মিষ্টি পুলি পিঠাও ছিল যেটার মধ্যে নারকেল ছিল। আমি সেটা টেস্ট করলাম না, আমি ঝাল পছন্দ করি তো ঝালটাই খেলাম, ভালো লেগেছে। এরপরে চলে গেলাম আরেকটা স্টলে, সেখানে দেখলাম যে রাঙা পিঠা নিয়ে বসেছে। আসলে রাঙা পিঠাটা হচ্ছে সুজি দিয়ে আমরা যে পাকোড়া বানাই ঝাল, আমার আসলে ঝালই ভালো লাগে খেতে মিষ্টির থেকে, তো এটাও একটা টেস্ট করলাম। মনে হলো সুজির পাকোড়া, আমরা ঠিক যেভাবে বাসায় সুজির পাকোড়া বানাই ওরকম করেই প্রিপেয়ার করা। তো বেশ প্রশংসনীয় উদ্যোগ। এই উদ্যোগের কারণে কিছু মানুষেরও যদি একটু হেল্প হয় সেটাই বা কম কি। শীতের কুয়াশায় খড়ির চুলায় এই যে গরম গরম বানানো সব পিঠা খেতে কিন্তু ভালোই লেগেছে। বিষয়টা বেশ উপভোগ্য ছিল আমার জন্য। আপনারা কারা কারা এই ধরনের পিঠা মেলায় গিয়েছেন এই শীতে আমাকে কমেন্টস করে জানাতে পারেন, এবং কে কে কি কি পিঠা খেয়েছেন এই শীতে আমাকে নিচে কমেন্টস করে জানাতে পারেন। নিশ্চয়ই যে যার অবস্থান থেকে ভালো আছেন। আল্লাহ আমাদের সবাইকে শীতটা ওভারকাম করার তৌফিক দান করুন। Nimmi's Green Earth Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবার প্রতি রইল শুভকামনা। ধন্যবাদ।